বাংলাদেশের যে ভোটের রাজনীতি, ভোটের রাজনীতির বাইরে গিয়ে আমরা যদি দেখি বা মানুষের যে কল্পনা, সেটা বর্তমানে এই মুহূর্তে যদি আমরা চিন্তা ভাবনা করি, তাহলে আমরা দেখি যে আগামী 2026 সালের ফেব্রুয়ারি প্রথমার্ধে যে নির্বাচন হবে, ওই নির্বাচনে প্রাক যে আমাদের যে বিশ্লেষণ, সেই বিশ্লেষণ অনুযায়ী অনেকে বলেন যে বিএনপি জয়লাভ করবে। তাহলে যদি বিএনপি জয়লাভ করে তাহলে বিএনপি সরকার গঠন করবে। সরকার গঠন করলে প্রধানমন্ত্রী কে হবে যদি কাউকে জিজ্ঞাসা করা হয়, তাহলে ছোট থেকে বড় সবাই বলবে যে তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন। কিন্তু দর্শক, তারেক রহমান কিন্তু এখনও বাংলাদেশের ভোটার হননি। এই বিষয়টা যদি আমরা আলোচনা করব, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখবেন। চলুন শুরু করা যাক। দর্শক, বাংলাদেশের যে প্রেক্ষাপটের ভিত্তিতে তাকালে এই মুহূর্তে যদি আপনি বাংলাদেশের যে পরিস্থিতি বা যে বিএনপির অনুকূল যে পরিবেশ দেখেন, তাহলে আপনি যে কোনো কাউকে প্রশ্ন করবেন যে আগামীতে ফেব্রুয়ারি প্রথমার্ধে যে নির্বাচন হবে কারা জয়লাভ করবে। একজন সাধারণ মানুষও বলবে, যারা সাধারণভাবে বর্তমান যে পরিস্থিতি এটা দেখে তারা বলবে যে না, বিএনপি জয়লাভ করবে। এখন বিএনপি যদি জয়লাভ করে তাহলে প্রধানমন্ত্রী হিসাবে আসবে কে? যেহেতু ম্যাডাম খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, ধরে নিলাম ম্যাডাম খালেদা জিয়া অসুস্থ থাকবে, তখন কিন্তু যদি ম্যাডাম খালেদা জিয়া অসুস্থ থাকে তখন কিন্তু বিএনপির এই যে হাল ধরবেন কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব বা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এখন তারেক রহমান যেহেতু হাল ধরবেন, তাহলে তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন। এটা যে কোনো কাউকে জিজ্ঞাসা করলে কিন্তু সবাই, মানে সাধারণ যারা জনগণ আছে তারা কিন্তু এই কথাই বলবে। দর্শক, বাংলাদেশের যে প্রতি বছর বা প্রতি নির্বাচনের আগে যে ভোটার তালিকা হালনাগাদ করা হয়, সেই হালনাগাদের অনুযায়ী এই যে 2026 সালের ভোটকে কেন্দ্র করে কিন্তু ভোটার তালিকা হালনাগাদ হয়ে গেছে। এখন এই ভোটার তালিকা হালনাগাদে কিন্তু দেশে বিদেশে যে যেখানে থাকি সব জায়গা থেকেই সে ভোটার তালিকা অংশগ্রহণ করতে পারে। এখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কিন্তু সেই সুযোগ গ্রহণ করেননি, তিনি বিদেশে থেকে সেই ভোটার তালিকা হননি। এখন দর্শক, আপনি হয়তো আমাকে প্রশ্ন করবেন বা আপনি জানতে চাওয়ার আপনার একটা ইচ্ছা থাকতে পারে যে তারেক রহমান তো বাংলাদেশে, তাহলে তিনি কি আগে ভোটার হননি? দর্শক, আপনার জ্ঞাতার্থে এটা আমি বলে রাখি যে আসলে তারেক রহমান বাংলাদেশের ভোটার ছিলেন, তিনি ভোটার বাংলাদেশের নাগরিকও ছিলেন। এখন আওয়ামী লীগ সরকার আমলে তারেক রহমান যে ভোটার ছিলেন, সেই ভোটার বাদ দেওয়া হয়েছে। কারণ হিসেবে কি দেখানো হয়েছে যে তারেক রহমানের যেই আবাসস্থল বা বাসাস্থল বা তারেক রহমান যেখানে থাকতেন মইনুল হক রোডের যে বাসা, সে বাসাতে বারবার যাওয়ার পরও সেখানে তার উপস্থিতি পাওয়া যায়নি, এরকম কথা বা এরকম অজুহাত দেখানো হয়েছে। অজুহাতটা যেমন নির্বাচন কমিশনের যে প্রতিনিধিরা তারা খোঁজখবর নিতে যান ব্যক্তির, যে ব্যক্তিকে আসলে আদতে সেখানে আসেন কিনা, তিনি বাংলাদেশে আসেন কিনা, যদি থাকেন তাহলে তার ভোটার কার্যক্রমটা চলমান থাকে, যদি না থাকেন তাহলে তার ভোটার কার্যক্রমটা স্থগিত থাকে।
এখন তারেক রহমানের সেখানে সেই ঠিকানায় যাওয়ার পরও বারবার তারা নাকি পায়নি, এই কারণে তার ভোটার স্থগিত করা হয়েছে। এখন ভোটার স্থগিত হওয়ার পরে তিনি যে কোনো সময় ভোটার হতে পারেন, কিন্তু এই যে আওয়ামী লীগ সরকার পতনের পর এই যে ভোট হবে, এই ভোট হওয়ার যে ভোটারের হালনাগাদ হয়েছিল সেখানে কিন্তু তারেক রহমান এই সুযোগটা গ্রহণ করেননি, তিনি ভোটার হননি। এখন তিনি তখন হন নাই দেখেছেন তিনি ভোটার হতে পারবেন না, এরকমটা কিন্তু নয় দর্শক। এই ক্ষেত্রে আমরা যদি দেখি, আমরা যদি বিশ্লেষণ করে যেটা বুঝতে পারি যে তারেক রহমান তখন ভোটার হননি কি হয়েছে, তিনি আসলে নির্বাচনের তফসিল ঘোষণার আগে যে কোনো সময় ভোটার হতে পারবেন। এমনকি তিনি এই জন্য তিনি নির্বাচন কমিশনের যে বিশেষ সুবিধা বা বিশেষ যেই সুযোগটা আছে সেটা হয়তো গ্রহণ করবেন। অর্থাৎ নির্বাচন কমিশন তাকে মানে ব্যক্তি তারেক রহমান হিসাবে গণ্য করে তাকে এই জন্য বিশেষ সুবিধা দিবে যে ভোটার হওয়ার জন্য। এখন দর্শক, তারেক রহমানের মতো ব্যক্তি যিনি আগামীতে প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য হিসাবে অনেকে মনে করেন, এখন এই যে তারেক রহমান তাহলে কেন এই বিশেষ সুযোগটা গ্রহণ করবেন, এটা নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন তোলেন। এখন তারেক রহমান তো অন্য দশজনের মতো সাধারণ মানুষের মতো, আপনার আমি আমাদের মতো সাধারণ জনগণের মতো তাকে তিনি ভোটার হতে পারতেন, তাহলে তো এটা কোনো সমস্যা হতো না বলে অনেকে মনে করেন। এখন তারেক রহমান সেটা না করে তিনি কেন বিশেষ সুবিধা নিয়ে ভোটার হবেন, এই বিষয়টা নিয়ে অনেকে প্রশ্ন তোলেন। এখন আমরা যদি ধরে নিই যে তারেক রহমান বিদেশে ছিলেন এই জন্য তিনি ভোটার হতে পারেননি, অর্থাৎ আমাদের এই যুক্তিটা মানুষের বিশেষজ্ঞ যারা আছেন তারা গ্রহণ করবেন না। কেননা বিদেশে যারা থাকেন তারা আমাদের দূতাবাসের মাধ্যমে তারা কিন্তু ভোটার হতে পারেন বা ভোটার তারা হালনাগাদ তালিকায় নাম উঠাতে পারেন, কিন্তু তারেক রহমান সেটা করেননি। এখন তিনি কেন করেননি সেটা তিনি ভালো করে জানেন বা তিনি ভালো করে বলতে পারবেন। এখন বর্তমান প্রেক্ষাপটে যে অবস্থা চলমান সে অবস্থাতে ম্যাডাম খালেদা জিয়া যে অসুস্থ, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছেন, এখন তার কি অবস্থা হয় সেটা আল্লাহ মাবুদ ভালো জানে। তবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দেশে আসা নিয়ে অনেকেই একটা পুরাতন ভিডিও ছেড়ে বলতেছে যে তারেক রহমান দেশে আসতেছেন। এখন তারেক রহমান দেশে আসবে না সেটা আর কয়েকদিন আগের তার ফেসবুক পোস্ট দেখলেই বোঝা যায় যে আসলে তারও মন চায় তিনিও আসতে চান, কিন্তু আসার বিষয়টা তার একার নির্ভর করে না বা তার একার সিদ্ধান্তের উপর নির্ভর করে না, এরকম কথা তিনি বলেছেন। এখন তাহলে এই একার সিদ্ধান্তে যেহেতু আসতে পারবে না, তাহলে কার সিদ্ধান্ত, মানে এখানে বাধাটা কারা দিচ্ছে, এরকম ভিডিও কিন্তু আমরা বানিয়েছিলাম। কিন্তু সবশেষ যেটা শুনলাম যে তিনি নাকি আসতেছেন। এখন এটা আসবেন বলে আমার কাছে আপাতত মনে হয় না, কেননা তারেক রহমান যদি এই মুহূর্তে দেশে আসেন তিনি নিজের নিরাপত্তা হুমকি হিসেবে মনে করেন। যদিও সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে তারা নিরাপত্তা দিতে প্রস্তুত, তারা তাকে ট্রাভেল পাস দিতে প্রস্তুত, তবে তারেক রহমান নিজেই সেই সুবিধাগুলো নিচ্ছেন না বলে তারা মনে করেন। এখন এই জন্য পররাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তিনি তো বলেছেন যে আসলে তারেক রহমান যদি চায় তাহলে 24 ঘন্টার ভিতরে তাকে ট্রাভেল পাস দেওয়া হবে। দর্শক, এই ট্রাভেল পাস দিয়ে কিন্তু একমুখী যাত্রা করা যাবে, অর্থাৎ একবারই যাওয়া যাবে বা আসা যাবে একবার। কিন্তু যাওয়ার ক্ষেত্রে হয়তো বা এখানে ক্রিটিক্যাল কোনো মুহূর্ত তৈরি হতে পারে, এই জন্য হয়তো তারেক রহমান দেশে আসবেন না বা এই মুহূর্তে আসতে চান না বলে অনেকে মনে করেন। এখন যেটাই হোক না কেন, যেহেতু তার মা ম্যাডাম খালেদা জিয়া অসুস্থ, সুতরাং তারেক রহমান কিন্তু আসলে দেশে আসা উচিত বলে অনেকে মনে করেন। এখন তারেক রহমান যদি এই মুহূর্তে না আসতে পারেন তাহলে ভবিষ্যতে আর আসতে পারবেন কিনা সেটা নিয়ে হয়তো সন্দেহ বা জল্পনা কল্পনা আরও বেশি বাড়বে, ডালপালা মেলবে। এখন তারেক রহমান আসতেছেন না, সেটা তার কৌশল। এখন এই কৌশল কতটা সফল হবে, কতটা বাস্তবায়িত হবে সেটা হয়তো সময় বলে দেবে। কেননা আপনি এই যে নির্বাচন করবেন, আপনি নির্বাচন করলে বা যারা নির্বাচিত হয় বা যারা নির্বাচন করে তাদের তো আসলে জীবন মৃত্যুর খেলা লয়ে নামতে হয়। কেননা এখানে নির্বাচনের মাঠে অনেক কিছু হয়, বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আরও বড় কিছু হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং এই যে তারেক রহমান আসলে না, তিনি কি আদতে আসবেন কি না তার মাকে দেখতে? এখন তিনি যদি না আসেন তাহলে তো আবার অন্য বিতর্ক তৈরি হবে। তিনি কেউ কেউ বলেন তিনি আর কখনো বাংলাদেশে আসতে পারবেন না। এখন যদি সেটা হয় তাহলে সেটা তো আসলে রাষ্ট্রের জন্য বা দেশের জন্য আসলে বড় ধরনের হুমকি বলে হিসেবে তৈরি হবে বলে আমি মনে করি। তো ভালো থাকবেন সবাই, দেখবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলেন, আসসালামু আলাইকুম।